আমাদের এদিকে এই খাবারটা এত বেশি জনপ্রিয় যে অনুষ্ঠান বাড়ি কিংবা বিয়ে বাড়িতে সবাই এই খাবারটা রান্না করে থাকে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর হ্যাঁ, এটা কিন্তু উত্তরবঙ্গের বিখ্যাত একটা খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আমি এই তরকারিটা রান্না করার জন্য প্রথমেই কিন্তু এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুগুলো এখন হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। এখন হয়তো বা অনেকেই বুঝে গেছেন আমি কি রান্না করব। হ্যাঁ, এইখানে আমি আলু ঘাটি করব। আর এই আলু ঘাটি কিন্তু আমাদের এদিকে অনেক জনপ্রিয়। যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমাদের এদিকে এই আলু ঘাটিটা রান্না করে থাকে। যে কোনো মাছ দিয়েই কিন্তু এই আলু ঘাটিটা রান্না করা যায়। তবে আজকে আমি বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস মাছ দিয়ে আলু ঘাটি রান্না করব। আর আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে সামান্য একটু পেঁয়াজ কুচি আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়া। আর এটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি। এখন ভালো মতো এই মশলাটা কষিয়ে নিব। এখানে চাইলে কিন্তু আদা বাটা, জিরা বাটাও দেওয়া যায়, তবে আমি এখানে দেই নাই। মশলাগুলো যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে আলুগুলো। আলুগুলো কিন্তু আমি আধা ভাঙা করে রেখেছি। এখন এই সবগুলো আলু দিয়ে দিয়েছি। এখন এটা খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব মশলাটার সাথে। এখন এই আলু ঘাটিটা কষানোর জন্য এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। আর হ্যাঁ, এই আলু ঘাটিটা কিন্তু খুব সময় নিয়ে কষাতে হয়। এই আলু ঘাটিটা যত বেশি কষানো হয় ততই বেশি মজা লাগে খেতে। বেশ অনেকক্ষণ আমি এই আলু ঘাটিটা কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিব কয়েকটা টমেটো। এইখানে আমি একটার মতন টমেটো কেটে নিয়েছি। আর এই টমেটোগুলো দিয়েও কিন্তু আমি আবারও ভালো মতো কষিয়ে নিব। কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণের মতন কষিয়ে নিয়েছি। এখন আমি এটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন কিনা নিচ দিয়ে এরকম লেগে লেগে আসবে ঠিক সেই মুহূর্তে কিন্তু এটা কষানো খুব ভালো মতো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব ঝোলের পানি। পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে এটা আমি কিছুক্ষণের মতন রান্না করে নিব। বেশ অনেকক্ষণ রান্না করে নেওয়ার পরে এটার মধ্যে যখন বলক উঠে আসবে ঠিক সেই মুহূর্তে আমি কিন্তু এটার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। রান্নার শেষের দিকে একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর যে কোনো তরকারিতেই ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু তার স্বাদ দ্বিগুণ হয়ে থাকে। আর এই তো ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি তরকারিটা নামিয়ে নিব।
এটা খেতে আসলে অনেক বেশি মজা হয়েছিল।
এই
এভাবে কারা কারা আলু ঘাটি করে খান অবশ্যই জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।